হুম।
اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عيني.
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত। পরিশ্রম শাস্তি না পুরষ্কার? ভাবতো, এক মা নিজের সন্তানকে বাঁচাতে বাঘের সামনে ঝাঁপিয়ে পড়ল। বাঘ মাকে খেয়ে ফেলছে, যন্ত্রণা অসহনীয়, মৃত্যু নিশ্চিত, তবুও মায়ের মুখে হাসি। প্রশ্ন আসে, এত ভয়ঙ্কর কষ্টের মাঝেও এই হাসি কেন? মৃত্যুর মুখেও এই আনন্দ কিসের? এই আনন্দ কষ্টের না, এ আনন্দ উদ্দেশ্যের। সে জানে তার পরিশ্রম বৃথা যায়নি, তার সন্তান বেঁচে গেছে। এবার উল্টোটা ভাবো, কেউ অন্যায়ভাবে তোমাকে একটা থাপ্পড় মারল, একই শরীর, একই ব্যথা, কিন্তু এবার সেটা অসহ্য লাগে। কেন? কারণ এখানে ভালোবাসা নেই, উদ্দেশ্য নেই, আছে জুলুম। এক বাবা তার সন্তানকে পড়তে বসতে বলে। বাবা বলছে ভালোবেসে, ভবিষ্যতের জন্য। কিন্তু সন্তান যদি সে ভালোবাসা না বোঝে, তখন বাবার কথা তার কাছে বোঝা মনে হয়। এটাই পার্থক্য। পরিশ্রম স্বেচ্ছায় হলে আনন্দ, পরিশ্রম বাধ্য হয়ে হলে শাস্তি। তুমি যদি স্বেচ্ছায় পরিশ্রম করো, তাহলে আলাদা করে সুখ খুঁজতে হবে না, এই পরিশ্রমটাই তোমার জন্য সুখ হয়ে যাবে। আর যদি তুমি পরিশ্রম করতে না চাও, তবুও দুনিয়া তোমাকে ছাড়বে না, বাধ্য হয়ে তোমাকে পরিশ্রম করতেই হবে। তখন কি হবে? মন থাকবে অনুচ্ছুক, কাজে মন বসবে না, ফলাফল খারাপ হবে। ফল খারাপ হলে মন আরও খারাপ। তারপরও মানুষ কি করে? শর্টকাট খোঁজে, ঠকায়, অন্যায় করে, একটু বেশি টাকা কামাতে চায়, কিন্তু ঘুরে ফিরে আবার সে পরিশ্রম করতেই হয়। কিন্তু সেটা এবার আরও ভারী লাগে, আরও বিষাক্ত লাগে। বিজ্ঞানের ভাষায় বললে, নেগেটিভ চিন্তার কারণে শরীরে কর্টিসল নামক হরমোন বাড়তে থাকে। ফলাফল খিটখিটে মেজাজ, দুশ্চিন্তা, অসুখ, হার্ট অ্যাটাক। কেউ কেউ তো একসময় আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। তখন প্রশ্ন আসে, আমি আসলে কি পেলাম? নিজেকে শুধরাতে ভালো লাগে না। যারা ভালোবেসে বলে নিজেকে ঠিক করো, তাদের কথাও বিরক্ত লাগে, কারণ মনটাই অসুস্থ। তুমি ভাবছ ভালো কাজ করলে তো বেশি বিপদ আসে, এটা ভুল ধারণা। ভালো কাজ করা মানুষের জন্য বিপদ মানে কিছু পাওয়ার নোটিফিকেশন।
আর তোমার ক্ষেত্রে তোমার জন্য আলাদা করে বিপদ পাঠাতে হয় নাকি? নিজেকে প্রশ্ন করো, মাথা খিটখিটে হয় না? দুশ্চিন্তা ঘিরে ধরে না? ঘন ঘন অসুখ হয় না? তাহলে বলো, তুমি কি সত্যি সুখে আছো? যারা পজিটিভ চিন্তা করে, নিজেকে শুধরায়, হয়তো তাদের সব কিছু নেই, কিন্তু অভাব নেই। আর যাদের নেগেটিভ চিন্তা, তাদের কোটি কোটি টাকা দিয়েও তৃপ্তি আসে না। তারা আরও চায়, আরও কষ্ট দেয়, কারণ আসল অভাব টাকার না, তৃপ্তির অভাব। আর তৃপ্তি আসে একটা জায়গা থেকে, ভালো কাজ আর পজিটিভ চিন্তা। এবার তুমি বলো, তুমি কি পরিশ্রম করবে স্বেচ্ছায় নাকি বাধ্য হয়ে?